So hello what's up guys, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে আমাদের যে বাংলাদেশের সিলেট উপজেলার আর কি সিলেট জেলার যে ম্যাপ মোডটা আছে, তো এই ম্যাপ মোডটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার একটা বাস রেসিং ভিডিওর মধ্যে অনেকজন কমেন্ট করেছেন এবং কি আমাকে আর কি পার্সোনালিও অনেকজন মেসেঞ্জারে কমেন্ট করেছেন যে ভাই এই আপনার যে ওবিবিটার মধ্যে যে ম্যাপ মোডটার মধ্যে আপনি ইদানিং খেলতেছেন, তো এই ম্যাপ মোডটা আমাদের সাথে শেয়ার করেন। তো এই ম্যাপ মোডটা কোথায় পাবো, কিভাবে পাবো, কিভাবে ডাউনলোড করব, কিভাবে আমার ফোনটার মধ্যে সেট আপ করবো সেটাও দেখিয়ে দেন। আজকে আমি আপনাদের সাথে সেট আপ সহকারে ডাউনলোড কীভাবে করবেন এই ম্যাপ মোডটাকে কীভাবে ডাউনলোড করবেন পুরো সেট আপ টিউটোরিয়াল আর কি আজকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আর এই ভিডিওর মধ্যে যা দেখতেছেন আমি কিন্তু এখানের মধ্যে একটু স্পিডটা বাড়িয়ে রাখছি, এই কারণে কিন্তু ভিডিওটার মধ্যে আর কি বাসের অ্যাক্সিডেন্টটা একটু বেশি। তো আপনারা সেট আপ করার পর আপনারা এই আর কি স্পিড ট্রাফিক ওবিবির মধ্যে কোনো সময় আর কি এরকম চিপা চাপার ম্যাপ মোড আর কি সেট আপ করবেন না। সেট আপ করলে দেখা গেল অনেক পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, তো এই কারণে আর কি বললাম। তো এই বাস মোডটা দিয়ে যদি খেলেন, এই বাস মোডটা একটা অস্থির লেভেলের বাস মোড, এই বাস মোডটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই বাস মোডটা দিয়ে খেললে দেখা গেলো এই বাস মোডটা 200-র অধিক আর কি, 200-র বেশি আর উঠে না, 210-20 এর বেশি আর উঠবে না। তো এই বাস মোডটা হচ্ছে একটা কমফোর্ট একটা বাস মোড। তো এই বাস মোডটা সাসপেনশনও অনেক সুন্দর একটা বাস মোড। তো এটা হচ্ছে একটা কিয়ের কারখানা জানি না, তবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি একটু ড্রাইভ করব আমার বাসটাকে নিয়ে। তো এই রাস্তাঘাট আপনাদেরকে আগে দেখাই এই রাস্তাঘাটটা কেমন। তো পুরোপুরি আপনার সিলেট যারা আছেন তারা পুরোপুরি দেখা গেল যে বাস মোডটা দেওয়া যদি এই ম্যাপ মোডটার মধ্যে যদি খেলেন তাহলে আপনারা পুরা আর কি রিয়েল লাইফের ফিল পেয়ে যাবেন এই ম্যাপ মোডটার মধ্যে। তো এই ম্যাপ মোডটা অনেক পুরাতন, তবে অনেকেই আছেন নতুন যারা এই ম্যাপ মোডটা এখন তো খেলেন নাই, তাদের জন্য আজকের মূল ভিডিও। তো অনেকেই বলতে পারেন যে ভাই আপনার লুকিং গ্লাস দুটা কই? তো লুকিং গ্লাস দুটা ভাই আমার ফোনটার মধ্যে একটু ল্যাক করে, এই কারণে লুকিং গ্লাস দুটা আমি আর কি অফ করে রাখছি, এই কারণে আর কি লুকিং গ্লাস দেখা যাচ্ছে না। আর আমি লুকিং গ্লাস ছাড়া খেলতেও পারি, আবার অনেক সময় ভাই খেলতে পারি না, কারণ লুকিং গ্লাস ছাড়া তো আর গাড়ি চালান যায় না। তো যারা আর কি ভিতর থেকে খেলতে খেলতে অভ্যাস হয়ে গেছে গা, তো তারা লুকিং গ্লাস ছাড়া তো কম বেশি খেলতে পারি আর কি, আপনারাও পারেন, অনেকজন আছেন। তো এখানে দেখতে পারতেছেন জায়গায় জায়গায় গেলাম অ্যাক্সিডেন্ট, আর এমন এমন টার্নিং ভাই ভয়ঙ্কর টার্নিং, আপনারা আর কি যদি খেলেন তো অনেকেই তো বুঝতে পারবেন কেমন। তো এই ম্যাপ ফোনটা ডাউনলোডের বিষয়ে যদি কথা বলি, এই ম্যাপ ফোনটা ডাউনলোড করতে গেলে খুব সহজ। আর এই ভিডিওতে গেলাম একটা বড় সড়ো পাসওয়ার্ড দেওয়া আছে, যদি পাসওয়ার্ডটা দেখতে চান পুরো ভিডিওটা শেষ থেকে আর কি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি শেষ থেকে প্রথম করে দিয়েছিলাম, সরি ভাই। তো এখন আপনাদেরকে এই ম্যাপ ফোনটা দেখতে পারতেছেন, পুরো সিলেট যে শ্রীমঙ্গলের ম্যাপটা আছে পুরো সিলেটের ওই ফিল্ডটা পাওয়া যায় এই ম্যাপ ফোনটা যদি খেলেন। আর বাংলাদেশি ওবিবির মধ্যে যদি সেট আপ করে খেলেন তাহলে তো আর কোনো কথাই হবে না। তো এখন আপনাদেরকে এই ম্যাপ মোডটা কীভাবে সেট আপ করবেন সেই বিষয়টাও আমি দেখিয়ে দিচ্ছি।
কিভাবে আপনারা সেট আপ করবেন। সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর আপনারা দেখবেন যে আরেকটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে গেলে গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে। ওই গুগল ড্রাইভ লিঙ্কের মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে ডাইরেক্ট আর কি ক্রোমে নিয়ে যাবে। তো আমাকে ক্রোমে না, আমার আর কি ভিভোর যে ফোনের মধ্যে থাকে পার্মানেন্টলি একটা ওয়েবসাইট, তো ওই ওয়েবসাইটে নিয়ে যায়। তারপর এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি। আপনারা ক্রোম থেকেও এরকম থিম চলে আসবে। তো এরকম থিম আসলে এখান থেকে আমি যেভাবে ডাউনলোড করতেছি ওইখান থেকেও সেমভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার কিন্তু ডাউনলোড হইতেছে। তো কীভাবে ডাউনলোড হচ্ছে বা ডাউনলোড কি হইতেছে নাকি, তো এখান থেকে আমি দেখতাছি কীভাবে। তো এটা আপনারা ক্রোমেও পেয়ে যাবেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর, ডাউনলোড হওয়ার আগ পর্যন্ত আপনারা এটা দেখতেই থাকবেন। তারপর ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা ডাইরেক্ট সরাসরি বের হয়ে যাবেন এখান থেকে। তো আমার কিন্তু ডাউনলোড হচ্ছে, সেই জন্য আমি দেখতাছি। তো এখন এখান থেকে বের হয়ে গেলাম। আপনাদের যে জেটার গ্যাবের অ্যাপটা আছে, জেটার গ্যাবের অ্যাপটার মধ্যে চলে আসবেন। তারপর ডাউনলোড ফোল্ডারে চলে আসার পর আপনারা যে ম্যাপ মোডটা আছে, ম্যাপ মোডটার মধ্যে ক্লিক করবেন। ম্যাপ মোডটা ক্লিক করে দেখবেন আপনাদের ম্যাপ মোডটা কোথায়। তো ম্যাপ মোডটা ক্লিক করে বাসিডে চলে আসবেন, মোডসে যেয়ে পেস্ট করে দিয়ে তারপর আপনাদের গেমসে চলে যাবেন। একেবারে সহজ সেট আপ। তবে যারা নতুন আছেন তারা এই ভিডিওটা দেখে যদি না বুঝেন, তারপর আপনাদেরকে আমি বলে দিই, এই ম্যাপ মোডটা সেট আপ করা কিন্তু অনেকই সহজ। তো যারা নতুন আছেন আর কি, তারা কিন্তু এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, পুরোপুরি না দেখলে বুঝবেন না। তারপর মোডসে ক্লিক করে ম্যাপসে ম্যাপ লেখা আছে, ম্যাপের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্লেতে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তারপর আপনারা খেলতে পারবেন এই ম্যাপ মোডটা। তো ম্যাপ মোডটা খেলার আগে আপনারা অবশ্যই নেট বা ডাটা কানেকশন অন রাখবেন, নাহলে কিন্তু হবে না। আর এখানে অ্যাড ট্যাড যদি দেখায়, তারপর অ্যাড এখান থেকে স্কিপ করে দিবেন। তারপর আপনারা প্রথম এখান থেকে শুরু হবে আপনাদের ম্যাপ। তারপর এখান থেকে বাম পাশে যাবেন, ডান পাশে যাবেন না। বাম পাশে যে এখান থেকে এই শুরু হলো আপনাদের ম্যাপ। প্রায় 5 মিনিট বা 7 মিনিট 8 মিনিট এরকম আর কি আপনাদেরকে ড্রাইভ করতে হবে। আর স্পিডই একটা বাস মোড নিয়ে গেলে দেখা গেল যে আপনাদের আরও কমও লাগতে পারে, এরকমই লাগতে পারে 5-7 মিনিট। আর যদি প্রথম বাস নিয়ে যান তাহলে 10 মিনিট বা 12 মিনিট এরকম লাগতে পারে। তো ওই 2-4-5 মিনিটই আর কি ব্যবধান। তো আর কিছুই বলবো না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো হয়ে থাকে লাইক করে দিবেন। আর যদি আপনাদের বন্ধুরাও যদি খেলতে চায় এইসব ম্যাপ মোডে, তাহলে ম্যাপ মোডটার আর কি এই লিঙ্কটা, আমার ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুর সাথে শেয়ারও করে দিতে পারবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সকলকে খোদা হাফেজ।